গ্রাম বাংলায় উন্নয়নে জনমুখী প্রকল্প গ্রহণ করেছে রাজ্য সরকার। বুধবার আনুষ্ঠানিকভাবে সেই প্রকল্পের উদ্বোধন করলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের হেমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের রেনুয়াতে গ্রাম বাংলার উন্নয়নে তিনটি সংসদকে নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের উদ্বোধন করা হয়। এদিন তিনটি সংসদের লোকজন তাদের এলাকার বিভিন্ন সমস্যার কথা বিধায়ক সহ প্রশাসনের আধিকারিকদের কাছে তুলে ধরলেন। সেই সকল সমস্যাগুলো লিপিবদ্ধ করলেন প্রশাসনের আধিকারিকরা এবং পরবর্তীতে সেগুলিকে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের আওতায় এনে সমাধান করা হবে। বিধায়কের পাশাপাশি এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লকের জয়েন্ট বিডিও রামকৃষ্ণ হাসদা, নারায়ণগড় পঞ্চায়েত সমিতির দুই কর্মাধ্যক্ষ সুপর্ণা জৈন ও সুভাষ রায়চৌধুরী, হেমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের প্রধান কাকলি গোছাইত সহ অন্যান্যরা।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের যেন মাননীয় মুখ্যমন্ত্রী জনমুখী সে প্রকল্প যে চালু শুরু করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, তার আজকে তিনটি বুথকে নিয়ে আজকে এই রাধানগর হাই স্কুলে ষোলো নম্বর হেমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ক্যাম্প হচ্ছে, যেখানে মানুষজন উপস্থিত হয়েছে। তিনাদের সমস্যা, তিনটি বুথের মানুষ উপস্থিত এখানে হয়েছেন। তিনটি বুথের যে সমস্যা, ছোটো ছোটো কিছু সমস্যা থাকলে ওনারা আবেদন করবেন। আমাদের জনপ্রতিনিধিগণ আছেন, আমাদের মাননীয় বিধায়ক সাহেব এসেছিলেন, আমাদের বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব আছেন, প্রধান আছেন, ওনাদের কাছে ওনাদের সমস্যা নিয়ে আবেদন রাখবেন, সেটা রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে সমাধান করা হবে।
কোন কোন সংসদ আজকে অংশগ্রহণ করছে?
এখানে সংসদ আছে আমাদের রাধানগর পশ্চিম দুশো উনষাট রাধানগর পশ্চিম বুথ উপস্থিত হয়েছেন, মানে আছেন এখানে দুশো ষাট রেনুয়া বুথ এবং দুশো একষট্টি রামসরসা বুথ।
কী নাম আপনার?
সুভাষ রায়চৌধুরী, কর্মাধ্যক্ষ, নারায়ণগড় পঞ্চায়েত সমিতি।
হ্যাঁ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে আমাদের পাড়া আমাদের সমাধান, এই কর্মসূচিতে আমাদের এই তিনটি এলাকার যে ছোটো ছোটো রাস্তাগুলো আছে সেগুলো আমরা গ্রামবাসীরা তাদের এখানে জমা দেবেন এবং সেগুলো আমরা এই প্রকল্পের মাধ্যমে সমাধান করার চেষ্টা করব।
কী নাম আপনার?
কাকলি গুচ্ছেদ, হেমচন্দ্র গ্রাম পঞ্চায়েত প্রধান।
অমর অটোমোবাইলস ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।